আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের বিশেষ পর্ব যে জনাব নাহিদ ইসলাম কেন উপদেষ্টা মণ্ডলীর পদ ছেড়ে, একটি গুরুত্বপূর্ণ পদ ছেড়ে কেন এনসিপিতে যোগ দিলেন? কারণ এনসিপি বর্তমানে যে অবস্থায় আছে, আমরা যদি গত 54 বৎসরের ইতিহাস ঘাঁটি, তাহলে আমরা বুঝতে পারি যে এনসিপি আগামী সরকার গঠন করতে যাচ্ছে। সুতরাং নাহিদ ইসলাম হতে পারেন আগামীর প্রধানমন্ত্রী অথবা আগামীর রাষ্ট্রনায়ক। সুতরাং এনসিপি যে নির্বাচন কমিশনে বর্তমানে নিবন্ধনের জন্য আবেদন করেছেন, এই আবেদনটি গ্রহণযোগ্য হয়ে এনসিপি নিবন্ধন পাবেন এবং শাপলা প্রতীকও এনসিপি পাবেন, কারণ আগামীর সরকার গঠন করবে এনসিপি। আমরাও চাই যে এনসিপি সরকার গঠন করুক, তার কারণ যে তরুণ প্রজন্ম যদি এগিয়ে না আসে এবং তরুণ প্রজন্মের কাছে যদি ক্ষমতা না যায়, তাহলে তারা কিভাবে নতুন বাংলাদেশ গঠন করবে? নতুন বাংলাদেশ গঠন করতে হলে অবশ্যই তরুণ প্রজন্মের কাছে ক্ষমতা যেতে হবে বা ক্ষমতা দিতে হবে। তাই বর্তমান যে পরিকল্পনা, তা সঠিক পথেই এগিয়ে যাচ্ছে এবং সঠিক পথে এগিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। তার কারণ হলো, আমরা গত 53 বছরের যে ইতিহাস পর্যালোচনা করেছি, বা আমরা যেই 53-54 বছরের যে ইতিহাস জানি, তাতে আমরা বুঝতে পারছি যে এনসিপি আগামী সরকার গঠন করবে। এবং আমরাও চাই, অর্থাৎ বাংলাদেশ জনকল্যাণ পার্টিও চায় যে এনসিপি আসুক আগামীর সরকারে, কারণ তরুণ প্রজন্মের কাছে যদি ক্ষমতা যায়, তাহলে অবশ্যই একটি নতুন বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। আপনারা কিছুদিন, এই দু একদিনের মধ্যে দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ, সে একটি রাস্তায় গিয়ে এই রাস্তার যেই অবস্থা দেখে সে তাৎক্ষণিক একটি উদ্যোগ গ্রহণ করেছেন এবং তাৎক্ষণিক তা পরিবর্তনের পরিকল্পনা করেছেন। তো এই ধরনের অনিয়ম, দুঃশাসন এবং যেই বিশৃঙ্খলা আমাদের দেশে গত 54 বৎসর হয়ে আসছে, তার প্রতিকারের জন্য এবং সুন্দর সুস্থ একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য এই নতুন প্রজন্মের অবশ্যই প্রয়োজন। সুতরাং আসুন সবাই মিলে এনসিপিকে সহযোগিতা করুন এবং তাদেরকে দেশ গড়ার কাজে আপনারা সবাই মিলে এগিয়ে আসুন। সবাই ঐক্যবদ্ধ হন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনসিপিকে সহযোগিতা করুন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।